Good morning friends, Palashi lifestyle সবাইকে welcome. তো ফ্রেন্ডস, সকালের কাজকর্মগুলো সব সেরে নিয়েছি, আর খুব খুব ঠান্ডা পড়েছে, তাই চলে এলাম রোদে। তোমাদের দাদাকেও চা দিলাম, আর আমিও দেখো চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি রোদে। আর এই চাটা খেয়ে
সাম্বার ডাল।
এখন বাজে 6টা, আর 6টার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এক্ষুনি আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি বারান্দায়, আর এসে গেটটা প্রথমেই খুলে দিলাম। আর তোমাদের দাদা এখনও ঘুমোচ্ছে, আর বাবুও ঘুমোচ্ছে। আর আমি উঠে প্রথমে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি বারান্দা দিয়ে, আর বাইরেও যাব ঝাড়ু লাগাতে, তার আগে বারান্দা ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। খুব ঠান্ডা পড়েছে, তাই একটু বেলা করে উঠলাম। ঘর বারান্দা আমার ঝাড়ু লাগানো হয়ে গেল। এবার আমি চলে এলাম উঠোন ঝাড়ু লাগাতে। এখনও রোদ ওঠেনি, হালকা হালকা কুয়াশা পড়েছে, আর শীতকালে একটু বেলা করেই সূর্য ওঠে। তো এখন আমি উঠোনটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর তোমরা দেখো উঠোনটা কতটা বড়, আর এই উঠোনটা আমার রোজ ঝাড়ু লাগাতে হয়। আর জানো তো ফ্রেন্ডস, সকালবেলা ঝাড়ু লাগাতে গিয়ে আমার না অনেকটা সময় চলে যায়। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, মাঝখানে স্কিপ করো না। আশা করি ভিডিও ভালো লাগবে। আর নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। পুরো উঠোনটা আমি ঝাড়ু লাগিয়ে নিয়েছি, আর গেটের কাছে এক বালতি জলও ঢেলে দিয়েছি। আর এক বালতি জল নিয়ে চলে এলাম গাছে জল দেবো বলে। কাল বিকেলে তোমাদের দাদা অনেক রকমের চারা গাছ নিয়ে এসেছে, সেই চারা গাছগুলো আমি লাগিয়েছিলাম, আর এখন সেই গাছে একটু করে জল দিচ্ছি। বেগুন চারা লাগিয়েছি, কপি চারা লাগিয়েছি, আর লাগিয়েছি টমেটো চারা। আরও অনেক রকমের বীজও লাগিয়েছি, পালং শাকের বীজ লাগিয়েছি, মূলো শাকের বীজ লাগিয়েছি, আর ধনে পাতা, আবার লাল শাকের বীজ। আর দেখো এগুলো সব কপি চারা, ওলকপির চারা লাগিয়েছি। আর এইদিকে দেখো পেঁয়াজ গাছগুলো বেশ ভালো গজিয়েছে।
আর এই দেখো বেগুন চারা, কত ছোট ছোট বেগুনের চারা। আরও এইদিকে আছে অনেকগুলোই বেগুনের চারা লাগিয়েছি, আর এইগুলো কপি চারা। তো এই সব চারাগুলোই আমার এখন জল দিতে হবে। আর এই চারাগুলো যখন বড় হবে তখন কতটা সুন্দর লাগবে বলো তো দেখতে, দারুণ লাগবে তাই না? সকালে সব কাজকর্ম আমি সেরে নিয়েছি, আর চা বানিয়েছি, তোমাদের দাদাকে চা দিয়েছি, আর আমিও চা নিয়ে নিয়েছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, Palashi লাইফস্টাইলে সবাইকে welcome. তো ফ্রেন্ডস, সকালের কাজকর্মগুলো সব সেরে নিয়েছি, আর খুব খুব ঠান্ডা পড়েছে, তাই চলে এলাম রোদে। তোমাদের দাদাকেও চা দিলাম, আর আমিও দেখো চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি রোদে। আর এই চাটা খেয়ে এখানে বসেই একটা কাজ করব। কী কাজ জানো? এই দেখো শাক নিয়ে বসেছি, এই রোদে বসেই শাকটা বেছে নেব। আর খুব ঠান্ডা পড়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। আমাদের এখানে তো খুব ঠান্ডা পড়েছে। আর আমার বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, খুব ঠান্ডা পড়েছে তাই দারুণ ঘুমোচ্ছে মজা নিয়ে। তো আমিও ডাকিনি, ঘুমোচ্ছে ঘুমোক, আজকে ছুটির দিন। তো আমি আমার কাজগুলো করতে থাকি, তোমরা ফ্রেন্ডস আমার সাথে থাকো আর দেখতে থাকো।
শাক বেছে আমি ধুয়ে নিয়েছি, আর কটা চায়ের বাসন ছিল তাও মেজে নিয়েছি। আর এখন স্নান করব, তাই অল্প কিছু জামা কাপড়ও ছিল, সেই জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিলাম। আর এখন জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। জামা কাপড় মেলে দিয়ে আমি স্নানটা সেরে নেব। তো ফ্রেন্ডস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক করে দিও। স্নান সারা আমার হয়ে গেছে, আর সাথে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে টিফিন বানিয়েছি, আর এখন বেগুন ভাজা চাপালাম। আজকে টিফিনে ইডলি আর সাম্বার বানিয়েছি। বাবু আর আমি এখন টিফিন খাবো। আমরা বসে পড়েছি দেখো টিফিন খেতে। আর আজকে সাম্বার বানিয়েছি অনেক সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে, আর খেতেও খুব টেস্টি হয়েছে। আর বাবুর তো খুব পছন্দ হয়েছে, দেখো কত মজা করে বাবু খাচ্ছে। আজকে আমাদের বাড়ি আমাদের পরিসোনার আসার কথা ছিল, কিন্তু ও আসতে পারলো না। ওর মা ফোন করে বলল পরিসোনার হাম উঠেছে, তাই আর আসতে পারেনি। ওরা আসবে, তাই আমি একটু বেশি টিফিন বানিয়েছি। ওরা এসে এখানে টিফিন খাবে বলেছিল।
আমার টিফিন খাওয়া হয়ে গেছে, আর চলে এলাম রান্নাঘরে। বেগুনটা ভেজে নিয়েছি আর শাক ভাজাও চাপিয়েছিলাম, তো শাকটাও ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আমাদের প্রায় দিনের মেনুতে শাক ভাজাটা থাকে। আর এই দিকে দেখো ভাতটাও চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে। আর আজকে সব রান্নাবান্না নিরামিষ। আর দেখো মূলো ডাল রান্না করছি, মুসুরি ডাল রান্না করছি মূলো দিয়ে। আমার রান্নাবান্না হয়ে গেছিলো প্রায়, তখনই পাশের বাড়ি একজন দেখো মুরগির ঠ্যাং আর গিলে আর মেটে নিয়ে এসেছে। অসময় ঝামেলা, রাগ হচ্ছিল খুব, কিন্তু তোমাদের দাদা ছিল না তাই রাগ আর দেখাতে পারলাম না। আর বসে গেছি দেখো কাটতে। অসময়ে কিছু নিয়ে এলে আমি না খুব রাগ করি, তাই তোমাদের দাদা পাশের বাড়ি এক কাকুর কাছে পাঠিয়েছে যাতে আমি রাগটা না করি। আমি আর আমার বাবু দুজনেই গিলে মেটে খুব পছন্দ করি, তাই তোমাদের দাদা একটা মুরগির দোকানে বলে রেখেছে যখন বেশি মুরগি কাটবে তখন আমাদের গিলে মেটে দেবে। তাই আজকে অনেকটা মুরগি কেটেছিল আর ফোন করে দিল, আর তোমাদের দাদা গিয়ে গিলে মেটে নিয়ে এলো। তোমাদের কার কার এই গিলে মেটে আর মুরগির ঠ্যাং পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের খুব পছন্দ। আর দেখো আমার বাবু আমার সামনে বসে কাটা দেখছে, আর ওর তো খুবই পছন্দ। ও ভাবছে কখন রান্না হবে আর আমি কখন খাবো। তো দেখো সব পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে এলাম আর এখন রান্না চাপিয়ে দিয়েছি। অনেকটাই গিলে মেটে আর ঠ্যাং ছিল, তো কড়াইটা না আমার ছোটো নেওয়া হয়ে গেছে, তো পুরো কড়াইটা ভরে গেছে। আমার খুব সাবধানে নাড়াচাড়া করতে হচ্ছে। দেখো ভাজতে ভাজতে একটু কম হয়েছে, মশলা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। আর আমি এটা একদম কষা কষা রান্না করব, ঝোল করবই না। তো দেখো কষা হয়ে এসেছে প্রায়। আর আমার বাবু দাঁড়িয়ে আছে খাবে বলে, তো বাবুকে আমি একটা প্লেটে দিয়ে দিলাম। তো দেখো বাবু বসে খাচ্ছে। তো ফ্রেন্ডস আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও।